আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইল, সবাইকে স্বাগতম। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর নিয়ে আসলাম। আজকের প্রতিটি চাদরই থাকবে খুবই অসাধারণ এবং সাথে থাকছে ধামাকা অফার। শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি রেড কালারের ভিতরে একটি চাদর দেখতেছেন, খুবই অসাধারণ এবং মিকি মাউস যেটাকে বলে, যে কার্টুন ডিজাইনের মধ্যে বাচ্চাদের জন্য। এই আরেকটি ডিজাইন দেখতেছেন রেড কালারের ভিতরে, খুবই অসাধারণ। একটি চাদর দেখছেন এক ফুলের। নতুন আরেকটি চাদর আপনাদের জয়পুরি ব্লু, জয়পুরি ব্লু এবং কালো চেক চাদর খুবই অসাধারণ এবং বাটিক প্রিন্টের, বাটিক প্রিন্ট হ্যাশ কালার এবং বাটিক লাল কালার দেখতেছেন, খুবই অসাধারণ। এবং আরেকটি হচ্ছে কালো রেড কালার মধ্যে মিক্স এবং আরেকটি ডিজাইন দেখতেছেন কালোর ভিতরে খুবই অসাধারণ ডিজাইন, সার্কেল ডিজাইন এবং জয়পুরের লাল ডিজাইন খুবই অসাধারণ। আর একটি ডিজাইন দেখতেছেন, এটা হচ্ছে নকশি কাঁথা ব্লু এবং নকশি কাঁথা খয়েরি, খুবই অসাধারণ। আমাদের এই চাদরগুলি থাকছে খুবই অসাধারণ ধামাকা অফারে এবং প্রতিটি চাদর পাবেন চার পিসের এক সেট, চার পিসের এক সেট এবং কেউ যদি তিন পিসের সেট নিতে চান তাও নিতে পারবেন। প্রতিটি চাদরের প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা। একটা চাদর, দুটি মাথার বালিশের কাভার। আর কেউ যদি কোল বালিশের কাভার সাথে নেন সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা। কোল বালিশের কাভার সহ মোট চার পিসে এক সেট এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। অর্ডার করতে এখন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আমাদের চ্যানেলটি ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে ভালো লাগলে রেখে দেবেন, ভালো না লাগলে রিটার্ন করবেন।